এই খাস্তা গুড়কাঠিগুলো বা গুড়ের গজাগুলো বানানো কিন্তু খুবই সোজা, মাত্র কয়েকটা উপকরণেই বাড়িতে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো একদম দোকানের মতো গুড়ের গজা বা gur kathi. তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি নিয়েছি দেড় বাটি ময়দা, নিয়েছি সামান্য পরিমাণে লবণ আর কিছুটা জোয়ান। এবার এর মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ সাদা তেল। এবার ময়দাটাকে ভালো করে একটু ময়াম দিয়ে নেব। গজাগুলো বানানোর জন্য যারা চাকা গুড়টা ব্যবহার করবেন তারা কিন্তু ময়দাতে লবণটা না দিলেও হবে, কারণ এই গুড়গুলো একটু নোনতা হয়। তো এবার আমি এই ডোটাকে জল দিয়ে মেখে নেব। এখানে কিন্তু আমার হাফ বাটি মতো জল লেগেছে, যেহেতু আমি ডোটা একটু শক্ত করেই মাখবো তাই খুব বেশি জলের একদম প্রয়োজন নেই। তো দেখুন এখানে শক্ত একটা ডো মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি দুটো লেচি করে নেব, যেহেতু ডোটা একটু বড়। এবার এখান থেকে একটা লেচি চাটুর উপর নিয়ে বেলে নেব। এই রুটিটা একটু মোটা করেই বেলে নিতে হবে, পাতলা করে বেললে কিন্তু গজাগুলো ভালো হবে না। এমন মোটা করেই বেলে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে আমি কেটে নেব। এইভাবে একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি, যেহেতু এগুলো গুড়ের গজা তাই একটু মোটা রাখলেও কোনো অসুবিধা হবে না। চাটুটা আমি ঘুরিয়ে নিয়েছি। এবার এগুলো মাঝখান থেকে তিনটে ভাগ করে নেব, না হলে বেশি একটু বড় হয়ে যাবে। তাই এবার সাইডে যেগুলো অসমান আছে সেগুলো কেটে রেখে দিচ্ছি। তো দেখুন গজাগুলো কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই সাইজের করলেই হবে গজাগুলো। বাকি যেই লেচিটা ছিল সেটা একটু মোটা করে বেলে নিয়েছি। ঠিক একইভাবেই এবার কেটে নিচ্ছি গজাগুলো। তো দেখুন সবগুলো গজা এখানে কেটে রেডি করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে তেলটা হালকা গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে দেখুন। এবার একটা একটা করে গজা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন এইখানে কিন্তু আমি অর্ধেকটা গজা দিয়ে দিয়েছি। আর এই গজাগুলো দেওয়ার সময় তেলটা যেন হালকা গরম থাকে, খুব বেশি গরম যাতে না হয়ে যায় তেলটা। দেখবেন কিছুক্ষণ পর এইভাবে ভেসে উঠেছে গজাগুলো তেলের ওপর, তখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই গজাগুলো একদম লো টু মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে, একটু সময় ধরে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে কত সুন্দর একটা কালার চলে এসছে গজাগুলোর। এবার গজাগুলোকে তুলে নিচ্ছি।
এবার বাকি গজাগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। এখানে তেলটা একটু ঠান্ডা করে নিয়েছি। গরম তেলে দিয়ে দিলে ওপর দিকটা পুড়ে যাবে আর ভেতরটা নরমই থেকে যাবে, একদমই ভালো হবে না গজাগুলো। গজাগুলো এইভাবে একটু হালকা হাতে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন গজাগুলোর হালকা একটা কালার চলে এসছে, আর একটু ভেজে নেব গজাগুলো। এবার গজাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার সবগুলো তুলে নিচ্ছি। সবগুলো গজা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার গুড়টা রেডি করে নেব। গুড়টা গলানোর জন্য এখানে নিয়েছি সামান্য পরিমাণে জল আর দিচ্ছি হাফ বাটি আখের গুড়। এবার আখের গুড়টা একটু নেড়ে চেড়ে গলিয়ে নেব। গুড়টা এখানে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এবার দেখুন গুড়টা আঠালো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা গজাগুলো দিয়ে দিচ্ছি। গজাগুলো খুব ভালো করে গুড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে সমানে এইভাবে মিশিয়ে যাব গুড়ের সাথে। দেখবেন গুড়টা এভাবে হালকা শুকিয়ে আসছে। খুব ভালো করে এইভাবে মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড়টা ঝরঝরে হয়ে যাচ্ছে। তো দেখুন গুড়টা এখানে একদম ঝরঝরে হয়ে গেছে আর গজাগুলো কতটা সুন্দর হয়েছে। এই গুড় গজাগুলো মেলায় কিন্তু খুব দেখা যায় আর ট্রেনেও খুব দেখা যায়। তবে এইভাবে একবার বাড়িতে বানিয়ে নিলে আর কিনে খেতে হবে না, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই গজাগুলো। বাড়িতে মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এই খাস্তা gur kathi বা গুড়ের গজাগুলো বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।